Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এলাম দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের ইতিহাসের প্রশ্নপত্র সমাধান করতে। তোমাদের সকলে কেমন ইতিহাস পরীক্ষা হয়েছে সেটা আমায় comment করে জানিও। স্টুডেন্ট জানাচ্ছে যে নাকি খুব কঠিন প্রশ্ন এসছে, তাই তোমরাও আমায় comment করে জানিও কেমন হয়েছে। তোমাদের সবার একই নম্বরে হবে না, এক একজন এক এক রকমের হবে, কিন্তু অপশান সবারই সেম আছে, তাই তোমরা দেখে উত্তরগুলো মিলিয়ে নিও। আর আগে যেই যেই পরীক্ষা থাকছে তার মক টেস্ট আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে নিচ্ছি। যারা সেই মক টেস্ট দিতে ইচ্ছুক তারা ডেসক্রিপশানে আছে লিঙ্ক, সেখান থেকে জয়েন হয়ে যেও। এবার চলে আসি প্রশ্নপত্র সমাধান করতে। প্রথম প্রশ্ন, আমি প্রশ্ন পড়ছি না, সরাসরি উত্তর দিচ্ছি। এখানে প্রথম প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে অপশান সি, হায়দ্রাবাদ। পরের প্রশ্ন, এখানে ক্রম সাজাতে বলেছে, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, অর্থাৎ এ বি সি ডি, এইভাবেই ক্রমটা হবে। 3 নম্বর প্রশ্ন, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 4 নম্বর প্রশ্ন, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। পরের প্রশ্ন 6-এর, এখানে দুটো বাক্য দিয়েছে, বলতে হবে ঠিক কোনটা ভুল কোনটা। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, বি হলো এর সঠিক কারণ। পরের প্রশ্ন 7 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 8 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 9 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 11 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 12 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 13 নম্বর প্রশ্নে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 14 নম্বর প্রশ্নে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 15 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 16 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 17 নম্বর প্রশ্নের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 18-র সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 19 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 20 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 21 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান সি।
22 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 23 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 24-এ দিয়েছে স্তম্ভ মেলানো। এখানে দেখতে পাচ্ছ 5খানা স্তম্ভ মেলাতে দিয়েছে, আর 5টাই সঠিক করতে পারলে তাহলে 1 দেওয়া হবে। এটা আমার মনে হয় না যে এই প্রশ্নটা দেওয়া পর্ষদের উচিত হয়েছে, তবু কিছু করার নেই, দিয়ে ফেলেছে। এখানে 24 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, মানে একের সাথে হবে ই, 2-এ বি, 3-এ ডি, 4-এ এ, 5-এ সি, এইভাবে হবে। পরের প্রশ্ন 25-এর এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 26-এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 28-এও দিয়েছে স্তম্ভ মেলানো, এখানে 28 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, অর্থাৎ প্রথমেরটা হবে সি, তারপর এ, তারপর ডি, তারপর বি। 29-এ দিয়েছে একটা ডায়াগ্রাম, এখানে 29-এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 30 নম্বরের সঠিক উত্তর হচ্ছে, এখানে 4টে তথ্য দিয়েছে, বলতে হবে কোনটা ঠিক আর কোনটা ভুল। 30-এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, অর্থাৎ 1, 3 আর 4, এই তিনটা হচ্ছে ঠিক, দুয়েরটা হচ্ছে ভুল। 31 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 32-এ তিনটে বিবৃতি দিয়েছে, কোনটা ঠিক আর কোনটা ভুল বলতে হবে। 32 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান বি, অর্থাৎ প্রথমেরটা ভুল, তারপরেরটা ঠিক, শেষেরটা ভুল। 33 নম্বরের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ। এই 33 নম্বরেও দিয়েছে স্তম্ভ মেলানো, এখানে একের সাথে হবে বি, 2-এ এ, 3-এ ডি, 4-এ সি। 34 নম্বর, এখানে 34-এর প্রশ্নে দিয়েছে জাভা শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল। এই প্রশ্নটা তোমাদের সিলেবাসেই নেই, আর এই প্রশ্নটা আমার ভুল বলে মনে হচ্ছে। তবুও যারা এই প্রশ্নটা কোনো না কোনো একটা উত্তর লিখেছ তারা আশা করি ফুল মার্কস পাবে, কারণ এই প্রশ্নটা তোমাদের সিলেবাসেই নেই। তাও যারা কোনো একটা দিয়েছ সেটাই সঠিক উত্তর, এখানে আমি এ ধরছি সঠিক উত্তর। 35 নম্বরে রয়েছে ক্রম সাজাতে হবে, এখানে 35-এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, অর্থাৎ 1, 2, 3, 4 এইভাবেই হবে ক্রমটা।
36 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 37 নম্বরের সঠিক উত্তর হচ্ছে, 37-এ চারটে তথ্য দিয়েছে, বলতে হবে ঠিক কোনটা আর ভুল কোনটা। কিন্তু 37-এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, অর্থাৎ 2 আর 4 ঠিক, 1 3 ভুল। 38 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 39 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। আর শেষ প্রশ্ন 40 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। এই ছিল ইতিহাসের প্রশ্ন উত্তর। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করে দিও আর বন্ধুদেরকে জানিয়ে দিও যে কোন প্রশ্নগুলো ভুল ছিল আর সেটা অ্যাটেম্প করলে নাম্বার পাবে কি না। আর পরবর্তী পরীক্ষার জন্য যদি মক টেস্ট দিতে চাও তবে ডিসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক হোয়াটসঅ্যাপ চ্যানেলের আর হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে জয়েন হয়ে যেও। আগামী দিনের পরীক্ষাগুলো তোমাদের সবার ভালো যাবে এই আশায় আমি আজকের এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দিও।